শুভবিবাহ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুধা ঠাকুরের সামনে বলছে, রেশমির তো কোনো দোষ ছিল না, তাহলে রেশমির এত বড় ক্ষতি কেন করলে তুমি? তুমি যেভাবেই হোক ওকে ঠিক করে দাও ঠাকুর, এ বলে কান্নাকাটি করে। তখন সেখানে ঝিনুক আসে আর বলে, দিদি তুই তো দেখলি এখন রেশমির যে অবস্থা, এখন কোনো কিছুতেই ও মুখ খুলতে পারবে না, তাহলে এখন কি করবি তুই? কিছু তো একটা করতে হবে, ও আদালতে তো কোনো প্রমাণ জোগাড় করতে হবে, 24 ঘন্টার মধ্যে কী করে প্রমাণ জোগাড় করবি? তখন সুধা বলে, আমার কোনো কিছু এখন দরকার না ঝিনুক, সব কিছুর পেছনে এখন আমি একটাই চাই যে যেন রেশমি ভালো হয়ে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসুক, তারপরে আমি সব কিছু দেখব। এদিকে নার্স আসলে জিজ্ঞেস করে তেজ যেটা আর কতক্ষণ লাগবে অপারেশন করতে? তখন বলে একটু ক্রিটিক্যাল অপারেশন তো, তাই একটু সময় লাগছে। তার কিছুক্ষণ পরে একটা ডক্টর আসে আর এসে তখন বলে যে, জিজ্ঞেস করলে বলে যে হ্যাঁ এখন সব কিছু ঠিক আছে, কিন্তু একটা সিচুয়েশন খুব খারাপ হয়ে গেছে। তখন সুধা জিজ্ঞেস করে কী হয়েছে ডক্টর? তো রেশমির দুটো পা কিন্তু একদম অবুঝ হয়ে গেছে, কোনোদিন ও হাঁটতে পারবে কিনা যায় না। আর একটা প্রবলেম দেখা দিয়েছে যে ওর এসব কিছু করার জন্য কিন্তু ও নিজের মন মানসিকতা সব কিছু হারিয়ে ফেলেছে, তাই ও সব কিছু দেখতে পেলে শুনতে পেলেও কিন্তু কথা বলতে পারবে না। তখন সুধা বলে, ডাক্তারবাবু ও ঠিক হয়ে যাবে তো আস্তে আস্তে? তখন বলে সেটা আমরা জানি না, ঠিক হতেও পারে আবার ঠিক নাও হতে পারে, আবার সারা জীবন এইভাবেই থেকে যেতে পারে। অন্যদিকে রণজয়ের বাবা রণজয়ের কাছে গিয়েছে আর বলছে, বেটা আমাদের সব প্ল্যান মাফিক কিন্তু কাজ হয়ে গেছে, ওই রেশমি কিন্তু আর মুখ খুলতে পারবে না, ওর এমন অবস্থা করেছি যে সুধাও ওকে আর বাঁচাতে পারবে না। তখন রণজয় বলছে, সত্যি বলছো বাবা? তো হ্যাঁ। এদিকে রেশমি কেবিনে শুয়ে থাকলে ওর বাবা আসে আর এসে বলে, মা, ও রেশমি মা, তুই কেন কথা বলছিস না? তুই কথা বল, আমি এর জন্য সব কিছুর জন্য দায়, আমি লোভ করে ওই রণজয়ের সঙ্গে তোকে বিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম ঘোষাল পরিবারে বিয়ে হলে তুই খুব সুখী থাকবি, রাজরানী হবি, তাই তো আজ এই অবস্থা, তুই আমাকে মার রেশমি। তাই বলে ওর হাতটা নিয়ে গালে মারে। ঠিক তখনই সেখানকার চলে আসে রেশমির দিদি আর জ্যোৎস্নাদি। তখন জ্যোৎস্না এসে বলে, মেজকা তুমি এসব কী করছো, ও এখন অসুস্থ। তখন সমুদ্র আস বলে, বোন তুই কেন চুপচাপ শুয়েছিস, কথা বলছিস না কেন? আমরা সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাবো, কেন কথা বলছিস না? এসব বলে। তখন সুধা বলে, অবশ্যই কথা বলবে, কেন কথা বলবে না, আমরা সব কিছু কথা বলার জন্য ঠিকঠাক করে দেবো, এসব কথা বলে। তখন সুধা কোথাও যেতে গেলে তেজ জিজ্ঞেস করে, কোথায় আছো তুমি এখন? তো আমার একটু দরকার আছে, আমাকে যেতেই হবে, রেশমির সাথে অন্যায় হওয়ার প্রতিশোধ তো আমাকে রেশমির হয়ে নিতেই হবে। তাই বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সুধা গিয়ে ওখানে অপেক্ষা করলে ইমন আসে আর এসে বলে, আমি অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি তো। তখন ইমন সুধাকে জড়িয়ে ধরে আর বলে, thank you সুধা, তুমি আমাকে একটা সুন্দর লাইফ দেওয়ার জন্য, তুমি সবার কাছ থেকে আমাকে বাঁচানোর জন্য। তখন সুধা বলে, এখন এইসব কথা বাদ দাও, তুমি এখন বলো যে আমার খুব দরকার আছে যে জিনিসটা, সেটা তুমি পেয়েছো কিনা। তখন বলে, কী জিনিস? তো এখন আমাকে যেভাবেই হোক রেশমিকে তো সুস্থ করে তুলতে হবে, রেশমি তো কোনো কথা বলার অবস্থাতে নেই, কিন্তু তার আগে যে কয়েক বছর আগে আমার সঙ্গে যেটা ঘটেছিল সে ভিডিও ফুটেজটা আমার খুব দরকার, ওটা পেলেই আমি একমাত্র প্রমাণ করতে পারবো যে ও আমার বিরুদ্ধে যে অ্যালিগেশন নিয়ে এসেছে সেটা মিথ্যে। কিন্তু আমি ওটা কোথায় পাবো তুমি কি জানো? আমার মনে হয় তুমি তো অনেক দিন ধরে সার্থকের সঙ্গে ছিলে, তুমি জানলেও জানতে পারো। তখন ইমন বলে, আমি জানি, কিন্তু তুমি ওটা কোথাও পাবে না। তখন বলে, যেখানেই থাক না কেন তুমি বললেই আমি পাবো। তখন বলে, ওটা ঘোষালের কাছেই আছে, কারণ ওটা সার্থক কয়েক লক্ষের বিনিময়ে তার কাছে বিক্রি করে দিয়েছে, আর কোনো কপিও নাই। তখন বলে, তাহলে আমাকে ওই ঘরে যেতে হবে, কিন্তু যেভাবে হোক তুমি একটা ব্যবস্থা করবে ওই বাড়িতে ঢোকানোর, আর ও কখন বাড়ি থেকে বেরোচ্ছে এই খবরটা আমাকে দেবে, এসব বলে। তখন ঝিনুক আসলে বলে, দিদি আমি কি আদালতের কাছে কয়েকদিন সময় চেয়ে নেব? তখন সুধা বলে, না, যত সময় চাবি তত কিন্তু ওরা সময় পেয়ে যাবে। তখন ইমন বলে, আমি তাহলে সব কিছু প্রমাণ যখন পাবো কখন কোথায় বেরোচ্ছে, ঠিক আমি ফোন করলে কিন্তু তুমি বাড়ি থেকে বেরোবে, তার আগে কিন্তু বেরোবে না। তখন বলে, আচ্ছা ঠিক আছে। এদিকে ঝিনুককে খাওয়াচ্ছে তখন জ্যোৎস্না, তখন ঝিনুক না খেলে জ্যোৎস্না কান্না করে আর বলে, বোন খেয়ে নে, না খেলে তুই কোথায় থেকে মনে শক্তি পাবি? তখন সেখানে সুধা আসে আর বলে, জ্যোৎস্না দি তুমি কেন কান্না করছো? ওর সামনে কান্না করলে ও আরও দুর্বল হয়ে পড়বে। তখন বলে, দাও আমি খাই দিই। এতক্ষণ ধরে তো দিদি বোনকে খাইয়েছিল, এবার বৌদি খাওয়াবে ননদকে। আমি সুন্দর করে গল্প বলতে বলতে খাইয়ে দেবো, ঠিক যেমন তরিকে খাওয়ায়। তখন একবার খাওয়াতে গেলে না খেলে বলে, জানো রেশমি কী হয়েছে, তরি তোমাকে নিয়ে খুব মজা করবে, আনন্দ করবে, এইসব গল্প করছে, আমাদের দেশের বাড়ি যাবে, দেশের বাড়িতে তো লক্ষ্মী পুজো হয়, এসব বলে। তখন জ্যোৎস্না বলে, হ্যাঁ তো 12 বছর অন্তর অন্তর তো এই পুজোটা হয়, তুমি যাবে না? তখন সেখানে তেজ আসার বলে, হ্যাঁ কেন যাবে না, দাদা কখনো বোনকে নিয়ে কোনো জায়গায় যায়নি, এরকম হয়েছে? অবশ্যই যাবে। বল রেশমি, আমি তোকে ছাড়া কোথাও কোনো দিন গিয়েছি? তখন সুধা বলে, রেশমি তোমাকে সুস্থ হয়ে উঠতেই হবে, সবার জন্য, তোমার নিজের জন্য সুস্থ হয়ে উঠতে হবে। তখন সেখানে ঝিনুক আসে আর বলে, তোমাকে নিজের প্রতিশোধের লড়াই লড়তে হবে। তখন সমুদ্র বলে, বোন তুই একবার কথা বল, কেন কথা বলছিস না খো, এসব বলে। তখন ও একটা চাদরকে আঁকড়ে ধরে হাত দিয়ে, আর তখন ডক্টর বলে, বা এভাবে যদি ও চলতে থাকে তাহলে তো ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ঠিক তখন সুধা বলে, হ্যাঁ ওকে সুস্থ হতেই হবে, কেন সুস্থ হবে না? ঠিক তখন একটা ফোন আসে ঝিনুকের কাছে, আর ঝিনুক ফোনটা দেখে যে ইমন ফোন কেটেছে। তখন বলে, দিদি ফোন করেছে লিটিল বেবি। তখন সুধা বলে, দিদি একটু খাইয়ে দাও বলে ফোনটা ধরে। আর তখন জিজ্ঞেস করে কী হয়েছে বলো। তখন ইমন বলে, আমি কিন্তু খোঁজ খবর নিয়ে এসেছি, ও রোজকার মতো কিন্তু আজকেও নাইট ক্লাবে যাবে, কিন্তু তখনই তোমাকে যা করা সব কিছু করতে হবে, কিন্তু ওই বাড়িতে ঢুকবো কী করে, চাবি? তখন বলে, আমি তোমাকে চাবি দেবো, একটা ডুপ্লিকেট চাবি আমার কাছে আছে, কিন্তু সিকিউরিটির চোখে ফাঁকি দিয়ে কিন্তু ওই বাড়িতে তোমাকে ঢুকতেই হবে সুধা, যেভাবে হোক। কিন্তু একটা কথা বলি, তুমি কিন্তু ওই বাড়িতে একাই কিন্তু ঢুকবে, এসব বলে। তখন সুধা অবাক হয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি তাহলে অবশ্যই ক্ষমা করবেন, আর বেশি বেশি করে কিন্তু ফলো করবেন ফেসবুক থেকে দেখলে। আর যেটা দেখবেন এই সপ্তাহের চমক আসছে, সুধা যেভাবেই হোক ওকে প্রমাণ করেই ছাড়বে যে রণজয়ের বাবা একটা বড় ক্রিমিনাল।
দিয়ে ওকে বের করে নিয়ে মুখে কালি মাখাচ্ছে, এটা দেখতে পাবেন আপনারা।